পক্ষীমারী ইউনিয়নের উপানুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা স্কুল থেকে। তো আজকে যে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শিক্ষা কার্যক্রমের যে উপকরণগুলো ছিল, সেই উপকরণগুলো আমরা বিভিন্ন মাদ্রাসায় আমরা এগুলো আমাদের চেয়ারম্যান, আমাদের বর্তমানে 10 চলতিকা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং সচিব মহোদয় সহ এই উপানুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা কার্যক্রমে আমাদের শেরপুর সদর উপজেলার প্রোগ্রাম ম্যানেজার এবং কি আমাদের ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত সুপারভাইজার রেখা ম্যাডাম সহ এখানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বা মাদ্রাসাগুলোতে আমরা এই উপকরণগুলো বিতরণ করছি, সেই বিভিন্ন পাঁচটি স্কুলের পাঁচটি উপকরণ আমরা পাঁচটি মাদ্রাসার ভিতরে এখন বিতরণ করছি। সেই পাঁচটি মাদ্রাসা থেকে দায়িত্বপ্রাপ্ত এবং কি মহতামিম মহোদয় আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। তো আজকে এই যে উপকরণগুলো আমরা বিতরণ করবো, এই সম্পর্কে আমাদের যে এই উপানুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা কার্যক্রমে কী কী কার্যক্রম আমরা সম্পূর্ণ করেছি, এই বিষয়ে আমাদের আজকের এই উপকরণ বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন আমাদের শেরপুর সদর উপজেলার উপজেলা প্রোগ্রাম ম্যানেজার সাইদুর রহমান স্যার। তো স্যারকে এই বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চরপক্ষীমারী ইউনিয়নে পাঁচটি স্কুল দিয়েছিলাম উপানুষ্ঠানিকে। আমাদের Pratyay NGO, promotional research advocacy training action yard Pratyay, এই এনজিওটি আমাদের এই পাঁচটি স্কুলকে বাস্তবায়িত করে আসছে। ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এই পাঠদান দিয়ে আসছি আমরা। পাঠদান দেওয়ার শেষে এখন আমাদের স্কুল সমাপ্তি হয়েছে। এই সমাপ্তিকালে আমাদের যে শিক্ষা উপকরণ ছিল, এই শিক্ষা উপকরণগুলো আমরা আমাদের এই নির্দেশনা আসছে উপানুষ্ঠানিক থেকে যে এই শিক্ষা উপকরণগুলো আমাদের এই স্ব স্ব এলাকায় মাদ্রাসার ভিতরে হাফিজিয়া মাদ্রাসা ভিতরে দিয়ে দেওয়ার জন্য। আমাদের এইখানে গতকালকে আমরা পাকুড়িয়া ইউনিয়নে আমাদের ইউনু মহোদয়কে নিয়ে আমরা উদ্বোধন করেছি। ইউনু মহোদয় আবার নির্দেশনা দিয়েছেন যে স্ব স্ব ইউনিয়নের সচিব মহোদয় এবং চেয়ারম্যানদেরকে উপস্থিত রেখে আপনারা মালগুলো, বাকি মালগুলো বিতরণ করবেন। এটি আমি উদ্বোধন করে দিলাম। এখন আমরা আমাদের এই চরপক্ষীমারী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সহ এবং সচিব মহোদয় সহ আমরা আজকে এই পাঁচটি স্কুলের উপকরণ আমরা পাঁচটা মাদ্রাসায়, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটা মাদ্রাসায় মোহতামিম পাঁচজন এসেছে। আমাদের এই মোহতামিমদের হাতে আমরা এই মালগুলো আজকে এই কিছুক্ষণের মধ্যেই উঠিয়ে দিব। তারা নিয়ে স্কুল তাদের প্রতিষ্ঠানে এগুলো ব্যবহার করার জন্য আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি, এটা সরকারি নির্দেশনা মোতাবেক। এই ছিল আমাদের প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী মহোদয়ের জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন আরো প্রোগ্রাম নিয়ে এসে আমাদের এই শেরপুরের এই যে অবহেলিত শিক্ষার্থীদেরকে পাঠদান দিয়ে আজকে তারা মূল ধারায়, শিক্ষার মূল ধারায় নিয়ে এসেছে, তারা যেন আবারও আরো কিছু এরকম শিক্ষা কার্যক্রম এনে আমাদের এই শেরপুরের উন্নয়ন ঘটাতে পারে। আমাদের নির্বাহী মহোদয় পরিচালক মহোদয়ের নাম হচ্ছে রুকেয়া জাহান রেবা। উনি যেন শারীরিকভাবে সুস্থ থাকেন, ভালো থাকেন, সকলের কাছে দোয়া চেয়েছি এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা এই প্রোগ্রাম পরিচালনা করেছি, তাতে যদি এই ইউনিয়নে যতগুলো ঝরে পড়া শিক্ষার্থী আজকে মূল ধারায় ফিরে দিতে পেরেছি, তারা সেটা হলো আমাদের সফলতা। আমরা যেন এইভাবে আরো কার্যক্রম পরিচালনা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আমার কথা এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের শেরপুর সদর উপজেলার প্রোগ্রাম ম্যানেজার সাইদুর রহমান স্যারকে। তো এই পর্যায়ে আমাদের উপকরণ বিতরণ অনুষ্ঠানের আমাদের আলোচনা করবেন চরপক্ষিমারী ইউনিয়নের সচিব মহোদয়। তো ওনার পরিচয় দিয়ে উনি কিছু কথা বলবেন, তো আপনাকে অনুরোধ করা হলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 10 নং চরপক্ষীমারী উপানুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা কার্যক্রমের আজকের এই অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত 10 নং চরপক্ষীমারী ইউনিয়ন পরিষদের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সোহেল রহমান, উপস্থিত প্রোগ্রামের ম্যানেজার সহ অত্র এলাকার মহতামিম বৃন্দ, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রশাসনিক কর্মকর্তা, 10 নং চরপক্ষীমারী ইউনিয়ন পরিষদ। বিষয়টা হচ্ছে আজকে যে প্রোগ্রামটা প্রকল্প মেয়াদ শেষ হওয়ার কারণে যে প্রোগ্রামটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে উপানুষ্ঠানিক স্কুলের প্রাথমিক স্কুলগুলো এই এলাকায় দীর্ঘদিন এই কার্যক্রম পরিচালনা করে আসছে। এই এলাকার মানুষ উপকৃত হয়েছে, ছাত্রছাত্রী উপকৃত হয়েছে। এই প্রকল্পটা যদি আরো লং টাইম সময় থাকতো তাহলে এই হত দরিদ্র এলাকায় আরো অনেক উন্নত হতো, শিক্ষার মান বৃদ্ধি পেত। তো আমি উত্তর উত্তর বলবো যে এই প্রকল্পটা যাতে আবার পুনরায় মেয়াদ বৃদ্ধি করে এই চরপক্ষীমারী ইউনিয়ন পরিষদে ইউনিয়নের জন্য, ইউনিয়নবাসীর শিক্ষা কার্যক্রম উন্নতি করার জন্য এই প্রকল্পের মান বৃদ্ধি করবে, এটা আমার কর্তৃপক্ষের কাছে আহ্বান থাকবে। পাশাপাশি আজকের এই উপকরণগুলো আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসাগুলোতে মহতামিম যারা আছেন তাদের হাতে তুলে দেওয়া হবে, তারা যাতে এই উপকরণগুলো সঠিক এবং সুন্দরভাবে ব্যবহার করে সেই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।
ধন্যবাদ আমাদের 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের সুযোগ্য সচিব মহোদয়, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন। তো উনি যে বিষয়গুলো বললেন যে আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড, তো আমাদের এই অজপাড়া গ্রামের যে 5টি স্কুলের ব্যবস্থা করে দিয়েছেন এই জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আসলে আমাদের এই প্রকল্পগুলো আমাদের চলমান থাকলে কিন্তু আমাদের
ছবি নিন, এই হাসির ছবি নিন,
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে থেকে কিন্তু অনেক ছাত্র আছে, অনেক দরিদ্র পরিবার আছে যারা কিন্তু ঝরে পড়ে।
ভিডিও করেন, ছবিও নেন।
আর এই ঝরে পড়া রোধের জন্য কিন্তু আমাদের এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা প্রশাসনিকভাবে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আহ্বান করবো যাতে অতি দ্রুত এই প্রকল্পটি আবার পুনরায় চালু করা হয়। তো এই পর্যায়ে আমাদের উপকরণের শেষ পর্যায়ে আমাদের 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের বর্তমানে ইউনিয়ন চেয়ারম্যান সোহেল ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বিশেষভাবে এই স্কুলগুলো যখন প্রথম উদ্বোধন হয় তখন থেকে আমি কিন্তু আপনার উদ্বোধন অনুষ্ঠানে ছিলাম। এখনো প্রায় শেষ পর্যায়ে এগুলো চলে আসছে। যা স্কুলগুলো যেহেতু শেষ পর্যায়ে চলে আসছে, তাদের স্কুলের যে উপকরণগুলো ছিল সেই উপকরণগুলো তারা ফেরত না নিয়ে কিন্তু আমাদের এই এলাকাতে মাদ্রাসায় কিন্তু এগুলো প্রেরণ করা, মানে দান হিসেবে প্রেরণ করা হইতেছে। তবে আমি বিশেষভাবে অনুরোধ করবো যে আমাদের যে 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের যে 5টি স্কুল ছিল, এই 5টি স্কুল থেকে আমাদের দরিদ্র পোলাপানগুলো কিন্তু সঠিকভাবে লেখাপড়া করতে পারছে। আমি কিন্তু মাঝে মাঝে যাই, ওই আপনার মাসিক মিটিং হয়েছে তাও গেছি, আপনার বছরে একবার মিটিং হয়েছে তাও গেছি, ক্রীড়া অনুষ্ঠান হয়েছে তাও গেছি, সব জায়গায় আমি সবসময় আমি পরিদর্শনগুলো করছি সঠিকভাবে। যা করা মাস্টাররাও ছিল ভালো, মানে ভালোভাবে ওদের পোলাপানগুলো লেখাপড়া করেছে। যা যেহেতু এটা আমাদের স্কুলগুলো এখন মেয়াদ শেষ হয়েছে, আমি আছেন ওনার কাছে আমি এক লাখ আবেদন জানাবো যাতে পরবর্তীতে এইগুলো বৃদ্ধি করে, মেয়াদগুলো বৃদ্ধি করে আমাদের ইউনিয়নে যাতে আবার দরিদ্র দরিদ্র কিছু পোলাপান আছে লেখাপড়ার সুযোগ যাতে পায়, যেটা বিশেষভাবে আপনার কাছে অনুরোধ থাকবে যে মেয়াদ বৃদ্ধি করে আমাদের ইউনিয়নে আবার স্কুলগুলো এইভাবে প্রতিষ্ঠিত করবেন। হ্যাঁ, তারপরে উপকরণগুলো এখন বর্তমান মেয়াদের মাঝে বিতরণ করা হবে। এরপরে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের 10 নং চরপক্ষীমারী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সোহেল ভাইকে। তো এই পর্যায়ে আমরা একটু কথা বলবো আমাদের 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের তো যে 5টি মাদ্রাসার ভিতরে মহাতামিম যারা আছেন, তো তাদের মাদ্রাসার পরিচিতি দিবেন এবং কি তারা যে উপকরণগুলো গ্রহণ করছেন সেই পরিচয়গুলো আমরা নিব। তো সর্বপ্রথমে এদিকে আমরা দেখতে পাচ্ছেন যে আপনার হুজুর আপনার নামটা বলবেন এবং আপনার মাদ্রাসার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদুল্লাহ নোমানী, দিকপাড়া জামিয়া হুসেনিয়া দারুল মহিলা মাদ্রাসা প্লে থেকে দাওরা মাস্টার্স পর্যন্ত পরিচালনা হচ্ছে, সেই মাদ্রাসা আমি পরিচালনার দায়িত্বে আছি।
তো আজকে যে আপনি উপকরণগুলো এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, পাশাপাশি আমাদের সচিব মহোদয় রয়েছেন, আমাদের এই যে উপন্যাস প্রাথমিক বিদ্যালয় যে এই কার্যক্রমে শেরপুর সদর উপজেলা প্রোগ্রাম ম্যানেজার রয়েছেন, ওনারা আপনাদের কি কি উপকরণ দিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন?
একটা ফ্যান, একটা টাং, একটা চেয়ার।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এরপর যে আপনার দ্বিতীয় জনকে দেখতে পাচ্ছেন আমাদের একজন হুজুর এসেছেন, মহাতামিম এসেছেন। তো আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন, আপনার নামটা পরিচয়টা দেবেন।
আমার নাম মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম জনি। আমার মাদ্রাসা হচ্ছে নন্দীবাজার রিয়াজুল উলুম কওমি মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই, তো আপনার নাজমুল ভাই আপনার পরিচয়টা দিবেন, আপনি কোন মাদ্রাসায় মহাতামিম হিসেবে আছেন সেই পরিচয়টা দিবেন।
হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম, আদ্দিন মডেল মাদ্রাসা।
অসংখ্য ধন্যবাদ আমাদের নাজমুল হোসেন ভাইকে। তো এখানে একজন দেখতে পাচ্ছেন, ভাই আপনার পরিচয়টা দিবেন, আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন সেই পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ মুফতি মোশাররফ হোসাইন, আমি শিমুলতলী বাজার দারুল হেদায়া মহিলা মাদ্রাসা থেকে আসছি।
তো অসংখ্য ধন্যবাদ। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে শেরপুর সদর উপজেলায় শেরপুর সদর উপজেলায় 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের তো এখানে যারা এই যে উপকরণগুলো নিতে এসেছেন, তো আমাদের এখানে একজনকে দেখতে পাচ্ছেন।
এই যে আরেকজন আছে।
তো ভাই আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন এমনকি কি হিসেবে আছেন, আপনার মাদ্রাসার পরিচয়টা একটু দিবেন। তো এখন 10 নং চরপক্ষীমারী ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসায় মহতামিমদের হাতে কিন্তু উপকরণগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এবারের মতো এখানে প্রোগ্রামটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।